আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে খুবই সহজ ভাষায় ডেটা কমিউনিকেশনের জনপ্রিয় তিনটি মোড Simplex, Half-Duplex এবং Full-Duplex নিয়ে কিছু কথা বলতে চাই। সাথে আছে আমি মোহাম্মদ Akram হোসেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখন শুরুতেই ডেটা কমিউনিকেশনের যে মোডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Simplex. ডেটা কমিউনিকেশনের এই মোডে ডেটা কেবল একদিকে প্রবাহিত হয়ে থাকে। আমরা যদি চিত্রের মাধ্যমে বিষয়টি দেখা দেখে নেওয়ার চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি সেন্ডার থেকে রিসিভারের দিকে ডেটা প্রবাহিত হচ্ছে। উদাহরণ হিসেবে যদি বলি, কিবোর্ড থেকে কম্পিউটারে যে ডেটা প্রেরণ করা হয় সেক্ষেত্রে এই Simplex মোডটি অনুসরণ করা হয়। আবার রেডিও এবং টেলিভিশনের ক্ষেত্রেও এই Simplex মোডটি ব্যবহার করে ডেটা প্রেরণ করা হয়ে থাকে। এখন আমরা ডেটা কমিউনিকেশনের যে মোডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Half-Duplex. ডেটা কমিউনিকেশনের এই মোডে ডেটা উভয় দিকে প্রবাহিত হয় সত্য, কিন্তু তা একসাথে প্রবাহিত হয় না, অর্থাৎ ভিন্ন ভিন্ন সময়ে প্রবাহিত হয়ে থাকে। এখন আমরা চিত্রের মাধ্যমে বিষয়টি সম্পর্কে আরো স্পষ্ট হয়ে নেওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি সেন্ডার থেকে রিসিভারের দিকে ডেটা প্রেরণ করা হচ্ছে, অর্থাৎ ডেটা প্রবাহিত হচ্ছে। আবার রিসিভার থেকেও ভিন্ন একটি সময়ে সেন্ডারের দিকে ডেটা প্রেরণ করা হচ্ছে। এখন আমরা যদি উদাহরণ হিসেবে বলি, ওয়াকিটকের মাধ্যমে যে ডেটা প্রেরণ করা হয়ে থাকে বা ডেটা প্রবাহিত হয়ে থাকে সেটি Full-Duplex পদ্ধতি অনুসরণ করেই প্রবাহিত হয়ে থাকে বা ডেটা প্রেরিত হয়ে থাকে। এখন আমরা ডেটা কমিউনিকেশনের যে মোডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Full-Duplex. ডেটা কমিউনিকেশনের এই মোডে ডেটা উভয় দিকে প্রবাহিত হয় এবং তা একই সময়ে প্রবাহিত হয়। আমরা একটি চিত্রের মাধ্যমে বিষয়টি যদি আর একটু স্পষ্ট হয়ে নেওয়ার চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি সেন্ডার থেকে রিসিভারের দিকে ডেটা প্রেরণ করা হচ্ছে বা প্রবাহিত হচ্ছে, আবার একই সাথে রিসিভার থেকে সেন্ডারের দিকেও ডেটা প্রেরণ করা হচ্ছে। উদাহরণ হিসেবে যদি আমরা বলি, মোবাইল ফোন এবং টেলিফোনের মাধ্যমে যে ডেটাগুলি আদান প্রদান হয়ে থাকে তা Full-Duplex পদ্ধতি অনুসরণ পূর্বকই আদান প্রদান হয়ে থাকে। এখানে আরও একটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে Full-Duplex এবং হাফ ডুপ্লেক্সের পার্থক্য যদি বলি, হাফ ডুপ্লেক্সের ক্ষেত্রে ডেটা উভয় দিকে প্রবাহিত হয় সত্য, কিন্তু তা একই সাথে নয়। কিন্তু ফুল ডুপ্লেক্সের ক্ষেত্রে ডেটা উভয় দিকে প্রবাহিত হয় এবং তা একই সময়ে বা একই সাথে প্রবাহিত হয়ে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এতটুকু, ইনশাআল্লাহ অতি সত্বর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর বরাবরের মতো রিকোয়েস্ট থাকছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।